আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে ভি.সি.ডি টিমের সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। মঙ্গলবার আরামবাগ পঞ্চায়েত সমিতিতে অনুষ্ঠিত হয় এই শিবির। আরামবাগ ব্লকের প্রায় প্রত্যেকটি পঞ্চায়েতের ভেক্টর বাহিত রোগ নিয়ন্ত্রণ টিমের সদস্যদের এদিন স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পঞ্চায়েতের এলাকাগুলি পরিবেশ পরিষ্কার ও সুস্থ রাখার জন্য ভিসিডি কর্মী নিয়োগ করা হয়। এদিন সেই সমস্ত কর্মীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহ সভাপতি সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা।
আমাদের হচ্ছে ভেক্টর ডিজিজের জন্যে যারা বিভিন্ন প্রত্যেকটা 15টা অঞ্চলে চারজন করে আমরা ভিসিডি টিমের রয়েছে, তাদের স্বাস্থ্য যদি সঠিকভাবে থাকে, তারা যে গ্রামগঞ্জে যাচ্ছে, যে সমস্ত পরিবেশকে স্বচ্ছ রাখার জন্যে, হ্যাঁ, যাতে মশা এ না হয়, পরিবেশ যাতে দূষণ না হয়, এই যে তারা চেষ্টা করছে, তাদের শারীরিকটা আমাদের হচ্ছে জেলা থেকে নির্দেশ মতো আমরা আজকে সেই তাদের স্বাস্থ্য পরীক্ষা করছি। তারাও যেখানে স্বচ্ছ পরিবেশ গ্রামগঞ্জে যাচ্ছে, সেইখানেও পরিবেশকে সঠিক রাখবে এবং মানুষকেও সেইভাবে পরিষেবা দেবে এবং বলবে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।